আসসালামু আলাইকুম। প্রেগনেন্সিতে কোষ্ঠকাঠিন্য দূর করার জাদুকরি টিপস আজকের ভিডিওতে শেয়ার করব। তার আগে বলে নেই, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমরা প্রায় সকলেই প্রেগনেন্সিতে কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগি। ডক্টরের কাছে বললে উনি বলে প্রেগনেন্সিতে ইসবগুলের ভুসি, টক দই, প্রচুর পানি, শাকসবজি ইত্যাদি খেতে বলে, কিন্তু তাতেও সমস্যা দূর হয় না। আর প্রেগনেন্সিতে আয়রন এবং ক্যালসিয়াম ওষুধের ফলে এই কোষ্ঠকাঠিন্য হয়। আর ডক্টররা প্রেগনেন্সিতে কোষ্ঠকাঠিন্যর ওষুধ একদমই দিতে চান না। তাই আজকে আমি তোমাদের একটি মাত্র টিপস দিব, আর এই এক টিপসেই তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। আমিও প্রেগনেন্সিতে এইটাই করেছি যখন সমস্যা হয়েছে। এখন বলি, কোষ্ঠকাঠিন্য হলে তোমরা ডুশ ব্যবহার করবে, আর এটি প্রেগনেন্সি সেফ, যে কোনো মেডিসিনের দোকানে বললেই দিবে। তবে হ্যাঁ, এটা একটানা তিন দিন ব্যবহার করার পরে আবার বাদ বাদ দিবে। এরপর দুই বা তিন দিন দেখতে হবে যে কী অবস্থা। তবে এটা প্রতিদিন ব্যবহার করা একদমই যাবে না, কারণ অভ্যাস হয়ে যাবে, কারণ মানুষ অভ্যাসের দাস। এই হলো আমার জাদুকরি টিপস। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে এবং চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।